আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়ে আলোচনা করব, টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির 7টি উপায়। 7টি উপায়ের কথা বলবো। 7টি উপায় যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনার টেস্টোস্টেরন হরমোনটা বৃদ্ধি হবে। টেস্টোস্টেরন হরমোন কি? পুরুষের একটা সেক্সুয়াল হরমোন। এটি পুরুষের বেশি থাকে এবং নারীদের কম থাকে। তার দ্রুত বীর্যপাতের সমস্যা, ইরেকটাইল ডিসফাংশন, উত্থানজনিত সমস্যা এগুলো হয়ে থাকে। তো এটি বাড়ানোর জন্য কি করবেন? 1 নম্বর, ওজন যদি বেশি হয়ে যায় তাহলে ওজন কমানো। টেস্টোস্টেরন হরমোন এটির কমে যাওয়ার মূল কারণ হচ্ছে ওজন বেড়ে যাওয়া। তাই যদি আপনার অতিরিক্ত ওজন থাকে, ফ্যাটি থাকেন, তাহলে আপনাকে অবশ্যই ওজনটা কমাতে হবে এবং সিক্স প্যাক করতে পারলে সবচেয়ে ভালো হয়। যত ওজন কমাতে পারবেন এবং এক্সারসাইজ করবেন, দেখবেন আপনার টেস্টোস্টেরন হরমোনটা বুস্ট করবে। তাই ওজনটা কমানোর জন্য চেষ্টা করবেন, ব্যায়াম করবেন, দেখবেন আপনার এই ব্যায়ামের মাধ্যমে কিন্তু টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা বৃদ্ধি হয়। 2 নম্বর, জিঙ্ক সাপ্লিমেন্ট খাওয়া। জিঙ্ক আপনার টেস্টোস্টেরন হরমোনকে বুস্ট করতে সহায়তা করে, তাই বেশি পরিমাণে জিঙ্ক সাপ্লিমেন্ট খাওয়ার জন্য চেষ্টা করবেন। জিঙ্ক জাতীয় খাবারগুলো খাবেন। আপনি যদি জিঙ্ক জাতীয় খাবার না পান তাহলে জিঙ্ক বি ট্যাবলেট রয়েছে, এটি খেতে পারেন। এতে জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে, যা আপনার টেস্টোস্টেরন হরমোন বুস্ট করতে সহায়তা করবে। এটি সকালে একটা, রাতে একটা করে খাবেন। 3 নম্বর যে কথাটা বলবো, ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করা। ভিটামিন ডি সাপ্লিমেন্ট থেকে আপনার টেস্টোস্টেরন হরমোনটা বুস্ট করতে সহায়তা করে। আপনি ভিটামিন ডি সাপ্লিমেন্ট পেতে হলে সূর্যের আলোয় প্রতিদিন 10 থেকে 20 মিনিট সূর্যের আলোয় থাকবেন, সম্পূর্ণ খালি গায়ে থাকবেন। এই সূর্যের আলো থেকে আপনার 10 মিনিটে আপনার 10,000 আয়ু পর্যন্ত ভিটামিন ডি আপনি নিতে পারবেন। অথবা যদি ক্যাপসুল আকারে খেতে চান তাহলে ডি রাইস ক্যাপসুল রয়েছে 20,000, 40,000 এবং ইনজেকশন আকারে রয়েছে, এগুলো আপনারা নিতে পারেন। এগুলোর মাধ্যমে আপনাদের টেস্টোস্টেরন হরমোনটা বুস্ট করতে সহায়তা করবে। 4 নম্বর, অতিরিক্ত শারীরিক এবং মানসিক পরিশ্রম করা। অতিরিক্ত শারীরিক এবং মানসিক পরিশ্রম করার কারণে তার টেস্টোস্টেরন হরমোনটা কমে যায়, লেভেলটা বৃদ্ধি হতে চায় না, লেভেলটা বাড়ে না। তাই অতিরিক্ত শারীরিক এবং মানসিক পরিশ্রম করা থেকে বিরত থাকবেন, তাহলে আপনার টেস্টোস্টেরন হরমোনটা বৃদ্ধি হবে। সেই সাথে যদি আপনি প্রতিদিন অশ্বগন্ধা পাউডার খেতে পারেন তাহলে কি হবে, আপনার টেস্টোস্টেরন হরমোনটা বুস্ট করতে সহায়তা করবে। অশ্বগন্ধা পাউডার এটি যদি রাতে 2 চামচ করে হালকা গরম পানির সাথে মিশিয়ে খেতে পারেন তাহলে টেস্টোস্টেরন হরমোনটা বুস্ট করতে সহায়তা করে। 5 নম্বর, গভীর ঘুম পড়া। থেকে 8 ঘন্টা ঘুম পড়ার অভ্যাস গড়ে তুলুন। টানা 6 থেকে 8 ঘন্টা ঘুমাবেন, তাহলে আপনার টেস্টোস্টেরন হরমোনটা বুস্ট করবে। 6 নম্বর, রাতের খাবার ঘুমানোর 2 ঘন্টা আগে খেয়ে নেবেন।
অনেক সময় রাতে খাওয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়েন, এটা করবেন না। অন্তত রাতে শোয়ার 2 ঘন্টা আগে রাতের খাবারটা খেয়ে ফেলবেন, তাহলে আপনি কী করবে, আপনার টেস্টোস্টেরন হরমোনটা বুস্ট করতে সহায়তা করবে। 7 নম্বর, চিনি এড়িয়ে চলা। চিনি খুবই ক্ষতিকর, তাই চিনি এটি এড়িয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন, এড়িয়ে চলার চেষ্টা করবেন। চিনির পরিবর্তে আপনারা মধু খেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন।